পুডিংয়ের জন্য আমি দুধটা জাল করে দিচ্ছি, ভালো করে জাল করে নিয়ে।
এখানে আমি 3টা ডিম নিয়ে ভালো করে চিনি দিয়ে ভালো করে ফেটে নিব। আর এই দিকে আমি ক্যারামেলটা তৈরি করে নিব পুডিংয়ের জন্য। ক্যারামেল তৈরি হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিয়ে দুধের ওই মিশ্রণটা ডিম সহ আমি সুন্দর করে সেকে নিয়ে এই বাটিতে নিয়ে নিব। নিয়ে পানি দিয়ে এই ফ্রাই প্যানে বসায় দেব। দিয়ে 30 মিনিটের জন্য জালের জন্য আমি দিয়ে দিছি। আর এই দিকে আমি ফালুদার জন্য যে লাল নীল মিশ্রণটা থাকে ওটা আমি পানি দিয়ে সুন্দর করে মানে কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেব। পরে আমি ওটা যখন সাজাবো, ফল টল দিয়ে দিব, তখন ওটা উপরে দিয়ে দেব। আর এখানে ফালুদার জন্য আমি দুধ জাল দিয়েছি। দুধটা ঘন হয়ে আসলে ফালুদা মিশ্রণটা পাতিলে দিয়ে দিলাম। পাতিলে দিয়ে ঘন করে জাল দিয়ে নিব। আর এই যে মিশ্রণটা, এটা আমি ঢেলে নিলাম। এটা হালকা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব। এখন ফালুদাটা আমি নেমে নিয়েছি। আমি ঘনটা এই পর্যন্ত রাখছি, যার যেটা মন চাবে সে সেটা তেমনভাবেই ঘন করে রাখতে পারবে। আমি এখানে ফলগুলো কেটে নিয়েছি। ফলগুলো এখন মিশাবো, মিশিয়ে নিব ভালো করে। মিশিয়ে নিয়ে যে লাল নীল ডেজার্ট মানে মিশ্রণটা আমি ফ্রিজে রাখছিলাম, এটা আমি সুন্দর করে কেটে নিব চাকু দিয়ে। দেখেন এইভাবে কাটবেন। এইভাবে কেটে নিয়ে আমি এই নীলটাও কাটবো, ওটাও কাটবো। কেটে নিয়ে এটা আমি ওই উপরে এখন দিয়ে দেবো সুন্দর করে সাজিয়ে। সাজানোর পর দেখেন লুকটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর লুক। ঠিক লুকটা যেমন তেমনই খাওয়ার স্বাদটাও ঠিক তেমনই দ্বিগুণ। দেখেন ফালুদা এখন আমার রেডি। কত সুন্দর একটা লুক আসছে না? এখন লালটাও আমি কেটে দিব এর উপরে।
কি করলা? হুঁ হুঁ করে ক্যামেরা অন্যদিকে থুয়া।
আরে না, এটা ইয়ে আটকে রাখছে।
ঠিক একইভাবে আমি কেটে নিয়েছি লালটাও। এখন লালটা উপরে সুন্দর করে সাজিয়ে দেখেন। এখন আমি পুডিংটা একটু চেক করে নিব। পুডিংটা যে তুলে দিয়েছিলাম চুলায়, এটা আমি চেক করব ঢাকনা খুলে 30 মিনিট জাল দেওয়ার পর যে হয়েছে কিনা। আপনারা একটা খিলুল দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ট্রাই করবেন, দেখবেন হয়েছেন কেউ, অনেকে জানেই এটা। তা আমি আমারটা হয়ে গেছে, আমি এটা এখন নেমে নেব। ঢাকনা দিয়ে নেমে নেব যেন পানিটা না, কারণ নিচে অনেক পানি আছে। আর এই তো আমার পুডিংয়ের ফাইনাল লুক। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।